বাবার বাড়ি, Day 2.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু অনেক কিছু বাজার হাট করে নিয়ে আসছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো টুকিটাকি অনেক কিছু বাজার হাট করে নিয়ে আসছে, আর গরু গোস্ত নিয়ে আসছে। সাথে দেখো এখানে যে ভাপা পিঠা নিয়ে আসছে, তো ভাপা পিঠা, তারপরে হলো চিতল পিঠা, আর সাথে ভিজানো পিঠা ছিল। আম্মু চিতল পিঠা ভিজাইছিল কালকে। তো আজকে 2-3 পদের পিঠা দিয়ে নাস্তা করা হবে। আর শীতের দিনে এরকম গরম গরম অনেক পদের পিঠা হলে নাস্তাটা কিন্তু জমে ক্ষীর। তো যাই হোক, এই যে দেখো চিতল পিঠা কিন্তু অনেকগুলাই ছিল, আর সাথে এই যে দেখো ভর্তাটা, আর ভর্তাগুলো দারুণ ছিল। এত পদের খাবার দাবার, মানে কোনটা থেকে কোনটা ভিডিও করবো আমি কিছুই বুঝতে পারতেছিলাম। যতটুকু যা পারছি অল্প অল্প করে রাখছি তোমাদের জন্য ভিডিও করে। তারপরে সকালের নাস্তা শেষ করে এদিকে দেখি আম্মু দুপুরের জন্য রান্না বান্নাও শুরু করে দিছে। যেহেতু আম্মুরা যেখানে থাকে ওইখানে গ্যাস থাকে না, সো সিলিন্ডারে রান্না করতে হয়, এই জন্য একটা চুলা, এই জন্য আম্মু সকাল সকালই রান্না বান্না শুরু করে দিয়েছে। তো এদিকে আম্মু যে গরু গোস্তটা বসাইবো এই জন্য মশলা কষাচ্ছিল। তো এই যে দেখো মশলাটা কষানোর পরে এখন এই যে মাংসটা অ্যাড করে দিচ্ছে। তো এখানে 2 কেজি গরু গোস্ত ছিল। আমরা যেভাবে রান্না করি না ওইভাবে মশলাপাতি দিয়ে মশলা কষানো হয়েছে। গরু গোস্তে যা যা মশলা দেয়, আসলে রান্না আসলে কি যার যার হাতের জাদু একই, মশলা কিন্তু সব কিছুতে একই রকমেরই, ঘুরে ফিরে একই মশলা ইউজ করা হয়, কিন্তু যার যার হাতের টেস্টও অন্যরকম। ধরো তোমার আম্মুর হাতের রান্না একরকম, আমার আম্মুর হাতের রান্না আরেক রকম, আমার নিজের হাতের রান্না আরেক রকম। এরকম মানে হাতের রান্নার উপর সব কিছু ডিপেন্ড করে, মানে বলে না হাতে জাদু আছে, এরকম হলো ব্যাপারটা। তো আমার রান্নাও মজা হয়, আমার রান্না আমার কাছে ততটা ভালো লাগে না যতটা কিনা আম্মুর রান্না ভালো লাগে। তো সবার মনে এরকমই মার হাতের রান্না বেশি মজা লাগে। আমি আমাদের বাসায় যাই স্পেশালি আমার আম্মুর হাতে রান্না বান্না খেতে পারবো এই চিন্তা করে। তো যাই হোক, এই যে দেখো কথা বলতে বলতে এদিকে মাংসটা 50% হয়ে গেছে। তো এখন এই যে আলু, নতুন আলু অ্যাড করে দিচ্ছে। এখন তো নতুন নতুন আলু বের হয়েছে, সব কিছুর সাথে ভালো লাগে, আর মাংসর সাথে দিলে তো দারুণ লাগে। আর আমার মেয়ের, আমার ভাইয়ের আলু খুবই পছন্দ, মাংসের আলু। তো এই জন্য আম্মু বেশি করে আলু দিয়ে রান্না করছিল। মাংসের কালারটা কিন্তু দারুণ চলে আসছে অলরেডি। আর আম্মু কিন্তু একটা চুলায় রান্না বান্না করতে হয় না, এই জন্য একটু তাড়াহুড়া করে রান্না বান্না করছিল। আর এদিকে দেখো এই যে রান্নার পরে মাংসের ফাইনাল লুকটা কিন্তু দারুণ আসছে। তো আম্মু বলতেছিল খাবার দাবার বেড়ে দিবে এখন, মানে ওর আমার হাজব্যান্ডে আর ও আমার মেয়েকে খেতে দিয়ে দিব। দিন ছোট না, তাড়াতাড়ি দুপুর হয়ে যায় আর আরও তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে নিব। আমরা আবার একটু বাহিরে যাব, আমাদের বাসায় আসলে বিকালবেলা বাহিরে না গেলে ভালোই লাগে না, মানে বাহিরে আমরা যাই একটু হলো, হয় কারখানায় যাই, নয় এদিক ওদিক ঘুরতে যাই। তো যাই হোক, এদিকে আম্মু যে খাবার মানে মাংসটা বেড়ে দিচ্ছিল, আর আমি যে সব কিছু এক এক করে নিয়ে টেবিলে দিচ্ছিলাম। তো এদিকে এই যে আম্মু হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম একসাথে সিদ্ধ করে ভেজে নিয়েছে হলুদ পাখি আর একটু লবণ দিয়ে। সাথে সালাদ ছিল, পোলাও ছিল, ভাজিও একটা ছিল। আর এদিকে আমি যে ওর আব্বুকে সব খাবার দাবার রেডি করে দিচ্ছিলাম। তো এই যে আম্মু খাবার দাবার বেড়ে দিচ্ছিলো একদিক দিয়ে, আরেক দিক দিয়ে আমি টেবিলে এনে সব কিছু রেডি করে দিচ্ছিলাম। তো এখন আমার মেয়েকে আর ওর আব্বুকে খেতে দিয়ে দিব। আর সাথে আম্মুর হাতের স্পেশাল একটা ভর্তাও ছিল। তো এই তো আর কি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে। ওদের খাওয়া হলে আমরা এক এক করে খাবো। আর আমার মেয়ে তো ওই বাসায় আসলে অনেক বেশি খুশি থাকে। আর আজকে না অনেক দিন পরে ও বলতেছিল আম্মু আমি টেবিলে বসে খাবো। আর বাসায় থাকতেও প্রায় বলে আম্মু টেবিলে বসে খাবো। আর আমাদের টেবিলটা তো একটু মানে বেশি নিচে, বসে খেতে পারে না। তো আমি বললাম যে এটাতে বসে খাও, আর এটাতে সুন্দর করে বসে মশলা দিলে খেতে পারছিল। তো ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি এদিকে যে আম্মু আমার খাবার দাবার দিয়ে দিল, তো আমি এদিকে রুমে বসে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো এই তো আর কি, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট টেস্ট নিব, তারপরে আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা আমার ভাই যে নিচে থেকে অনেক পদের খাবার দাবার নিয়ে আসছিল, তো ওইগুলা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে স্পেশালি দেখো আমাদের জন্য ফুচকা আনছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাসায় না একটু লাইটিংয়ের প্রবলেম আছে, মানে একটু কম আলো লাইটগুলো ইউজ করা হয়, জন্য ভিডিওর কোয়ালিটি এতটা ভালো দেখা যাচ্ছে না। তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর আমি যেহেতু আমাদের বাসায় ভিডিও করি, এই জন্য আমি একটু বেশি পাওয়ারের লাইট ইউজ করি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে ফুচকাটা দারুণ ছিল, ফুচকাটা খাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ওরকমভাবে। এই যে দেখো আমি ঢালছি, তারপরে যে খাওয়ার সময় যে ভিডিও করবো বললাম না, মনেই থাকে না। ওই বাসায় গেলে যে আমি ভিডিও করবো ওইগুলো আমার মনেই থাকে না, হঠাৎ হঠাৎ একটু মনে পড়ে একটু ভিডিও করি। তো এই যে দেখো এখানে 100 টাকার মতো ফুচকা ছিল, আর ফুচকাগুলো দারুণ ছিল, দুই পদের টক ছিল, একটা মিষ্টি একটা টক। আর এই যে আমার ভাই এত দুষ্টামি করতেছিল আমার জামাইয়ের সাথে, কি আর বলবো, তো দুষ্টামি দেখে মাথা গরম হয়ে গেছিলো। তো এই যে দেখো ফুচকাটা আমি সব কিছু রেডি করে নিছি। তো এখন আমরা ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা লুডো খেলবো, চোর পুলিশ খেলবো। তো আমাদের দুই দিনের রুটিন, কালকেও খেলছি আজকেও খেলবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও দারুণ দারুণ ভিডিও আসছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।